নমস্কার। যেমনটা আমরা জানি, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি এবং বাংলার পর্যটন আজ বিশ্বের দরবারে প্রত্যেক মানুষ, প্রত্যেক ভারতবর্ষের মানুষ, কোটি কোটি মানুষ বাংলায় আসে শুধু বাংলার পর্যটনের জন্য। এবং সেই পর্যটনকে, সেই সংস্কৃতিকে আজ যে বিশ্বের দরবারে নিয়ে গেছে সেই কাণ্ডারির নাম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা আমরা জানি, আগামী তিরিশে এপ্রিল উদ্বোধন হতে চলেছে দীঘায় শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। সে ভব্য মন্দিরে আজ প্রত্যেক মানুষ পুজো থেকে শুরু করে আচার আচরণ থেকে শুরু করে সব কিছু পালন করবেন। এই জগন্নাথ দেবের মন্দির আজ এই পবিত্র মাটিতে তৈরি হচ্ছে, যেখানে প্রত্যেক মানুষের সে পবিত্র মনকে কাছে টেনে তারা এই মন্দিরে আসবেন, সে মন্দিরে পুজো দান করবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এটি করে দেখিয়েছেন যে কোনো ধর্মের ভেদাভেদ না, কোনো ধর্মের ঢাল বানিয়ে রাজনীতি না, মানুষের জন্য উন্নয়নের কাজ করে মানুষের জন্য উন্নয়নের কথা বলেই তার একমাত্র রাজনীতি এবং তার একমাত্র সরকারের লক্ষ্য। তাই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আগামী তিরিশে এপ্রিল হতে চলেছে উদ্বোধন জগন্নাথ দেবের মন্দির দীঘায়। আপনাদের সকলকে অনুরোধ থাকলেও আপনারা সকলে এই জগন্নাথ দেবের মন্দিরে এসে পুজো দিয়ে এই সাফল্যকে আরও এগিয়ে নিয়ে চলুন, বাংলার পর্যটনকে, বাংলার সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাক। ধন্যবাদ।